আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। বন্ধুরা তোমরা ইতোমধ্যেই অবগত আছো যে আজ কিন্তু আমাদের দেশের অনেক বড় একটা স্বাধীনতা অর্জন হয়েছে। তোমরা জানো যে ইতোমধ্যেই আওয়ামী লীগ সরকার অর্থাৎ জননেত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন। তো বন্ধুরা, তোমরা অনেক শিক্ষার্থীরা আসলে আমাকে বারবার প্রশ্ন করতেছিলে যে স্যার আসলে কবে শিক্ষা প্রতিষ্ঠান খোলা হবে। দেখো, এটা নিয়ে খুব জরুরি একটা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং যেখানে বলা হচ্ছে যে আগামীকাল থেকেই তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খোলা হবে। তো দেখো, আমরা একটু সম্পূর্ণ নোটিশটা পড়বার চেষ্টা করি। এখানে বলা হচ্ছে দেখো যে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর, অর্থাৎ এখন তোমরা জানো যে শিক্ষা মন্ত্রণালয় থেকে যেহেতু সরাসরি কোনো নোটিশ প্রকাশিত হবে না, এর কারণ হচ্ছে যেহেতু সরকার পদত্যাগ করেছে, সুতরাং এই সরকারের আওতাধীন যে মন্ত্রীগুলো ছিল তাদের কিন্তু কোনো ক্ষমতা আর নাই, তারা আসলে কোনো কিছু বলতে পারবে না। এই জন্য কিন্তু এখন এটা জনসংযোগ পরিদপ্তর থেকে প্রকাশিত হয়েছে। এরপর দেখো বিষয়টা কি, টিভি চ্যানেল সমূহে স্ক্রল শিরোনাম হিসেবে সম্প্রচার প্রসঙ্গে, অর্থাৎ টিভি চ্যানেলগুলোতে নিচে যে শিরোনামটা ওঠে সেই শিরোনামে তোমাদেরকে প্রচার করে দিতে বলছে। এখানে যে নিউজটা দেখো বলা হয়েছে, নিম্নবর্ণিত সংবাদটি আপনার স্বনামধন্য টিভি চ্যানেলে স্ক্রল শিরোনাম হিসেবে সম্প্রচার করার জন্য অনুরোধ করা হলো। স্ক্রল শিরোনাম, আজ রাত বারোটা হতে আগামীকাল মঙ্গলবার ভোর ছয়টা পর্যন্ত কারফিউ বলবৎ থাকবে। আগামীকাল মঙ্গলবার সকাল হতে বাংলাদেশের সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত সরকারি, বেসরকারি প্রতিষ্ঠান, কলকারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। দেখো, এটা কিন্তু তোমার হচ্ছে ঘোষণা বলে দেয়া হয়েছে, অর্থাৎ তোমরা জানো যে আগামীকাল সকাল ছয়টা পর্যন্ত আসলে কারফিউ জারি আছে এবং সকাল ছয়টার পর থেকে কারফিউ আর জারি থাকবে না। তাই আগামীকাল থেকেই দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান সহ সরকারি বেসরকারি সব অফিস খুলে দেওয়ার ঘোষণা দেয়া হয়েছে। তো বন্ধুরা, তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান তাহলে নিশ্চয়ই আগামীকাল থেকে খুলবে ইনশাআল্লাহ, এবং তোমরা খুব ভালোভাবে আবার ক্লাস করতে পারবে। তবে তোমাদেরকে একটা কথা এবার বলে রাখি, যেহেতু সরকার পদত্যাগ করেছে সুতরাং তোমরা এটুকু শিওর থাকতে পারো ক্লাস সিক্স থেকে নাইন পর্যন্ত যে নতুন কারিকুলামটা আমাদের আছে বর্তমান শিক্ষা ব্যবস্থায়, এটা কিন্তু নাও থাকতে পারে। যদি নতুন করে সরকার গঠন করা হয় তাহলে কিন্তু এই কারিকুলাম বাতিল হতে পারে। তো বন্ধুরা, তোমরা আগামীকাল থেকে স্কুলে যাচ্ছ, এটাই আপাতত চূড়ান্ত নিউজ। ধন্যবাদ।